এবাদতের আগে একটা কাজ আছে, তার নাম ঈমান। এবাদতের আগে কি? ঈমান না এনে যদি আপনি ইবাদত করেন, ওই ইবাদতের সওয়াব পাবেন? কথা বলেন না কেন? ঈমান হচ্ছে এক, এরপরে ইবাদত হচ্ছে 0 0। পৃথিবীতে আল্লাহ আমাদের বানিয়েছেন ইবাদত করার জন্য। ইবাদত করার আগে প্রথম কাজ কি বললাম? আরো জোরে। ঈমান আনার আগে আর একটা কাজ আছে, কি করা লাগবে? কি? না, ঈমান মানে তো বিশ্বাস। ঈমান আনার আগে একটা কাজ আল্লাহ আমাদেরকে দিয়েছেন, সূরা বাকারা 3 নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠা 13 নাম্বার লাইনের 256 নাম্বার আয়াতের মাঝে আছে, ফামাইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। কোন মানুষ যদি ঈমান আনতে চায়, তার প্রথম কাজ হবে সে যেন তাগুত ছেড়ে দেয়। কি ছাড়বে? এখন তাগুত কি? এটা খাওয়া লাগে না কেনা লাগে? তাগুতের অর্থ আমি তাফসীরের ভাষায় পেয়েছি চারটা, চারটা বিষয়কে তাগুত বলা হয় প্রধানত। এক নম্বরে তাগুত মানে শয়তান। তাগুত মানে কি? প্রশ্ন আসতে পারে, শয়তান পাবো কোথায়? শয়তান কিন্তু মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষের ভেতরে আছে, জিনদের ভেতরে আছে। মানুষের ভেতরে শয়তান ওই লোকটা যে লোকটা অপচয় করে। কোরআন শরীফের ভেতরে এমন কোন গুনাহ করলে তাকে শয়তানের ভাই বলা হয়েছে, আমি পাইনি। স্যার বসে আছে, বলেন তো, একটা গুনার জন্য শুধু শয়তানের ভাই বলে আল্লাহ আখ্যা দিয়েছে, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। যারা অপচয় করে এ মানুষগুলো শয়তানের ভাই। শয়তান কি? মুসলিম বিশ্বে 57টা দেশ, 257টা দেশের ভেতরে মাত্র 57টা দেশ মুসলিম। আমার এই জীবনে আমি যতগুলো দেশে ঘোরাফেরা করলাম, আমার এই ছোট্ট জীবনে আমার এই মেধা দিয়ে দেখেছি, যদি অপচয়টা রোধ করা যেত, পৃথিবী দাঁড়িয়ে যেত। এমনকি বাংলাদেশটা, আমাদের দেশে বহু অপচয় হয়, একেবারে ব্যক্তি থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত সব জায়গায় অপচয়। অপচয়টা রোধ করা দরকার। এটা কিন্তু শয়তানের ভাই হওয়ার প্রথম। এই যে টিস্যুটা, আমি যদি একটা নিয়ে আমার কাজ করতে পারি, অথবা বেকার বেকার আমি দুই তিনটা নিয়ে নষ্ট করলাম, এটা তো অপচয়।
এইটা দিয়ে বললাম, এরকম সব জায়গায় দেখেন, একটা মেয়ে বিয়ে দেবে 50,000 টাকা হলেই হয়ে যায় না, ও 5 কোটি টাকা খরচ করছে, কি দরকার? অন্তত 1 লাখ টাকা দিয়ে মেয়েটা বিয়ে দিয়ে বাকি টাকাগুলো যদি মেয়ের সুখের জন্য আপনি মানুষকে কর্মসংস্থান তৈরি করে দিতেন, হাজার হাজার মানুষ তাদের প্র্যাকটিক্যাল লাইফে কর্মসংস্থান পেয়ে আপনার মেয়ের জন্য দোয়া করত। এরকম বহু জায়গায় আমরা অপচয় দেখতে পাচ্ছি। একটা একটা করে নাম ধরে বলতে গেলে সারা ধরে অপচয় বলবো। এক কথায় জবাব দিচ্ছি, যারা অপচয় করেন তারা শয়তানের ভাই। শয়তানের ভাই সে কি? শয়তান না? 2 নম্বরে শয়তান ওই লোকটা যে মানুষগুলো অশ্লীলতা ছড়ায়, যৌনতা ছড়াতে ভালোবাসে। জান্নাত থেকে আমাদের আদি পিতা হাওয়া আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালামকে বের করে দেবে, শয়তানের এই টার্গেট ছিল না। ওর প্রথম টার্গেটই ছিল তাদেরকে আমি উলঙ্গ করব। সুতরাং মানুষকে যারা উলঙ্গ অবস্থায় দেখতে চায় বুঝবেন এটা শয়তান। এখন যদি বাড়িতে যান, বাড়িতে যদি আপনার স্ত্রী আপনাকে গালি দেয়, কুকুরের বাচ্চা, আপনার রাগ হবে না? আপনার মাথায় যদি বিবেক বুদ্ধি থাকে আপনি রাগ করতে পারেন না। চিন্তা করবেন কি তো একটা শিক্ষিতা মেয়ে, একটা ভদ্র ঘরের মেয়ে, আমার কোনোদিন মাথা উঁচু করে কথা বলে না, হঠাৎ আজকে আমার শুকুরের বাচ্চা, কুকুরের বাচ্চা গালি দিচ্ছে, ঠিক এর জিনে ধরেছে, স্বাভাবিক নেই, এর জিনে ধরেছে, এই জন্য আমার উল্টা পাল্টা গালি দেয়। তাছাড়া কোনোদিন আমার মুখের উপরে মুখ তুলে কথা বলে না, এত ভদ্র এত শিক্ষিতা মেয়ে হঠাৎ গালি দেয়, কিসে ধরেছে? বলেন বলেন। মানুষ হিসাবে স্বাভাবিক জীবন যাপন করবেন না, আপনি অশ্লীলতা ছড়ান, যে অঙ্গগুলো ঢেকে রাখার কথা ওগুলো আর উন্মুক্ত করে মানুষকে দেখান, তখন আপনি চিন্তা ভাবনা করে বুঝে নেবেন যে আপনি আর স্বাভাবিক নেই, শয়তান আপনাকে দখল করে ফেলেছে। শয়তান আপনাকে দখল করে ফেলেছে, এরকম মানুষ দেশে নেই। আমি তাগুতের ব্যাখ্যায় যে প্রথম বলেছিলাম শয়তান, শয়তানকে এখন খুঁজতে আমেরিকা যাওয়া লাগবে, এক কথা বলছেন। দ্বিতীয় নম্বরে তাগুতের অর্থ বেশি মানুষের তৈরি করা আইন। এই পৃথিবীতে যারা মানুষের তৈরি করা আইন কানুন প্রতিষ্ঠার জন্য কাজ করে, আন্দোলন করে, দল করে, বুঝবেন এটা তাগুত। এরকম 903 জায়গায় আয়াত আছে পড়া করা, আমি 903 জায়গায় পেয়েছি আমি ডাইরেক্ট ইনডাইরেক্ট। আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। সূরা আরাফের 54 নম্বর আয়াতের শেষের দিকে আছে, আল্লাহ বলেন সৃষ্টি যার, আইন চলবে তার। কে দিয়েছেন বিধান? কে দিয়েছেন? সুতরাং আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন কাইন যারা প্রতিষ্ঠা করতে চান, আপনি বুঝে নেন, বিশ্বাস করেন আপনি তাগুত, আপনার ঈমান এখনো কবুল হয়নি। এখানে ঈমান আনার আগে এই কাজ আগে ছেড়ে দেওয়া লাগবে, তারপরে ঈমানের দাবি করেন। লান ফিসামা লাহা, কখনো আপনাকে কেউ চিনতে পারবে না। বাংলাদেশের দিকে আমরা তাকিয়ে দেখি, যারা তাগুত ছেড়ে দিয়ে ঈমান আনে, এই মানুষগুলোকে রিমান্ড না, আপনি ফাঁসি দিয়েও টলাতে পারেন না। আর যারা এগুলো না ছেড়ে ঈমান আনে, ফাঁসি না শুধু দড়ি দেখালে বেঈমান হয়ে যায়। আমি নাম নিলাম না। এই জন্য বাস্তবতা এটা, আপনাকে আগে তাগুত ছেড়ে দিয়ে ঈমান আনবেন, ঈমানের পরে আপনার ইবাদতের দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যত ইবাদত দুনিয়ায় আছে তার প্রথম ইবাদত হচ্ছে তাকওয়া। কি? এটা প্রথম শব্দটা ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয় কি? আল্লাহর যতগুলো ভয়ের ব্যাখ্যা আমি পেয়েছি, প্রথম ব্যাখ্যা হচ্ছে আল্লাহর নিষিদ্ধ কাজগুলো ঘৃণা করে ছেড়ে দেওয়ার নাম তাকওয়া। হ্যাঁ, শুধু ছেড়ে দেওয়ার নাম তাকওয়া না, শুধু ছেড়ে দেওয়ার নাম খৌফ। আপনি যদি কোনো কাজ এমনি ছেড়ে দেন, এই যে বাঘ দেখে মানুষ ভয় পায়, সাপ দেখে ভয় পায়, পুলিশ দেখেও ভয় পায়, পায় না? এখন ঠান্ডা হয়ে গেছে, দেখছেন না, দুই তিনজন দাঁড়িয়ে আছে, যদি অস্ত্র মনে হয় নেই, শুধু পোশাক দেখে মানুষ ভয় পাচ্ছে। এই ভয়ের নাম আরবিতে খাউফ। নাম কি? আর আল্লাহর ভয় যেটা, আল্লাহর নিষিদ্ধ কাজগুলো আপনি শুধু ছেড়ে দেবেন না, ঘৃণা করে ছেড়ে দেবেন, এর নাম হচ্ছে তাকওয়া। তাকওয়ার আধুনিক ব্যাখ্যা যেটা, যে যেই কাজ করে ওই কাজের শিক্ষা এবং প্রশিক্ষণ নিয়ে সুচারুরূপে আঞ্জাম দেওয়ার নাম তাকওয়া। এটা বাংলাদেশে নেই। যে যেই কাজ বোঝে না, যে যেই বিষয়ে পড়াশোনা করে না, ও জোর করে আগ বাড়িয়ে ওই দায়িত্ব নিতে চায়, তখনই ভুল হয়। এক কথা বোঝেন? চেয়ারে বসার জন্য যে যোগ্যতা দরকার, যে প্রশিক্ষণ দরকার, যে শিক্ষা দরকার, এটা নেই। আন্দাজে জোর করে এসে আপনি বসে পড়লেন, তখনই চেয়ারের অবমাননা আপনার দ্বারা হতে থাকবে। একেবারে প্রতিষ্ঠান থেকে শুরু করে সংসদের চেয়ার পর্যন্ত তাকান। আমি নাম নিলাম না, ইঙ্গিত দিলাম। আজ এই তাকওয়াটা বাংলাদেশে না থাকার কারণে এত দুর্নীতি। এখন প্রশ্ন আসতে পারে, দরবেশ এত বড় বড় দাড়ি নিয়ে এত বড় শিক্ষিত মানুষ এই বললো, হ্যাঁ শিক্ষা ছিল কিন্তু প্রশিক্ষণ ছিল না কোরআনে কারিমের আয়াত অনুযায়ী। বক্তব্য শুনেছিলাম আমি, উনি বলছিল এই কোরআনে কারিমেও ভুল আছে, তবে মেজর না।
অথচ আল্লাহর ঘোষণা ছিল লা রাইবা ফি, ভুল তো দূরের কথা, সন্দেহের অবকাশ নেই। এজন্য আমাদের প্রত্যেকটি জায়গা এখন তৈরি করা লাগবে। আল্লাহর ভয় যদি আমরা অর্জন করতে চাই, যে যেখানে বসবেন, যে যে জায়গায় দায়িত্ব নেবেন, আগে ওই জিনিসের শিক্ষা, প্রশিক্ষণ এবং সুচারুরূপে আঞ্জাম যদি দিতে পারেন, আপনি তাকওয়াবান। আর এই মানুষগুলো আমরা তৈরি করতে চাচ্ছি, কথা বলে ঠিক কিনা? এটা তৈরি না হলে খালি জুব্বা গায়ে দিয়ে পাগড়ি মাথায় দিয়ে মসজিদে বসে হু হু করলে আল্লাহর ভয় হয় না। আল্লাহর ভয় হচ্ছে ওইটা, আপনি কাজটা আসলে সুচারুরূপে আঞ্জাম দিতে পারেন কিনা ওই শিক্ষা এবং প্রশিক্ষণ নিয়ে। এ মানুষের বড় অভাব আছে। 1628টা চেয়ার ছিল এই দেশে। আমার যতটুকু বাস্তবতা আমি পেয়েছি, যদি 1628টা চেয়ারের মানুষগুলো হযরতে ওমরের মতো, আবু বকরের মতো হয়েছে, তো 41 সাল টার্গেট দেওয়া লাগতো আপনার, 41 ঘন্টায় বাংলাদেশ মিনি জান্নাত হয়ে যেত। ওই চিন্তা ভাবনা, ওই কনসেপ্টটা ভিতরে আসা লাগবে আগে। আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও রাষ্ট্রের দায়িত্বে ছিলেন। আমি 1628 জন মানুষ এখনো দায়িত্বে আছে, তাদেরকে হাতে পায়ে জড়িয়ে বলছি, একটু ভাবেন, যে বাস্তবতার দিকে তাকিয়ে বলেন, এই মানুষগুলো যারা দুর্নীতির সাথে জড়িত, আজ একটা মানুষের চলতে কত লাগে বলেন তো? কত লাগে, কত টাকা লাগে একটা মানুষের? আপনার আন্ডারে চাকরি করে একজন কনস্টেবল, সে যদি 18,000 টাকার বেতনে চলতে পারে, আপনার এক মাসে 18 কোটি টাকা উপায় করা লাগবে। ও মানুষ, আপনি মানুষ না? খলিফাতুল মুসলিমের হযরতে ওমরের, হযরতে আবু বকরের সন্তান একদিন ডাক দিয়ে বলে, মা, আমি পায়েস খেতে চাই। তিনি বললেন, বাবা, আমার কাছে যা আছে এটা দিয়ে পায়েস হবে না। আমার বাবারে জানায়। আবু বকরকে বললেন, স্বামী আমার ছেলে পায়েস খেতে চায়, আপনি একটু কাজ করেন, যা আছে ঘরে দিয়ে সম্ভব না, আপনি বাইতুল মালে যিনি দায়িত্বে আছে তাকে বলেন যে আগামী মাসের বেতনটা যেন আমাদেরকে আগে দিয়ে দেয়, আমরা সামনে মাসে বেতন নেব না। বলে ঠিক আছে যান। বাইতুল মালে যিনি অর্থমন্ত্রীর দায়িত্বে আছে তাকে বললেন, দেখেন আগামী মাসের আমার বেতন দেবেন, ওই বেতনটা আজকে আগে দিয়ে দিন। অর্থমন্ত্রী ওই রকম ডাক দিয়ে বলে, প্রেসিডেন্ট, আপনি আগামী মাসের বেতন নেবেন, এখানে লিখে দেন তো আগামী মাস পর্যন্ত জনগণ আপনাকে রাখবে।
আগামী মাস পর্যন্ত চেয়ারে আপনি বসে থাকবেন আর জনগণ আপনাকে রেখে দেবে, এটা লিখে দেন। 2 নম্বরে, আগামী মাস পর্যন্ত আপনি যে বেঁচে থাকবেন, এই গ্যারান্টি আপনাকে কে দিল? আমি যে আপনাকে আগামী মাসের বেতন দিয়ে দেব না, এই দুইটা গ্যারান্টি না দিলে আমি পারবো না। ফিরে আসলেন, স্ত্রীকে বললেন, না, সম্ভব না, যেভাবে আছে এভাবে চলতে থাকবো। ওনার স্ত্রী ওইরকম পর্যায়ে ছিলেন, উম্মে রোমানা। তিনি ডাক দিয়ে বলে, স্বামী আমার, ঠিক আছে, আপনি পারেননি, কিন্তু প্রশ্ন করবেন না। প্রতিদিন উনি যে খাবারগুলো পান, ওখান থেকে কিছু চাউল, আটা বা গম যব যাই বলেন, একটু বাঁচিয়ে রাখেন। 15 দিন পরে ওটা 2 কেজির মতো মনে করেন বিক্রি করে বা বাইশ বাইশ মানুষ খাবার সন্তান খেতেও বসেছে। হযরত আবু বকর আসলেন, ডাক দিয়ে বললেন, স্ত্রী, কি পেলে কোথায়? বলে, আপনি সন্দেহ করবেন না, আমি কিন্তু এই এই কায়দায় করেছি। হযরত আবু বকর সন্তানকে বলে, ঠিক আছে, খেয়ে নাও। চলে গেলেন অর্থমন্ত্রীর কাছে, বলে, বাইতুল মালের খাজাঞ্চি শোনেন, আগামী থেকে আমার বেতন তো প্রতি মাসে 10,000 মনে করেন, আপনি 9,000 করে দিবেন। আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে 9,000 টাকা হলেও আমার সংসার চলে। এরকম মানুষের মন মানসিকতা যদি এই দেশে আমরা 1628 জনকে পেয়ে যেতাম, আল্লাহর কসমে দেশটা সত্যি দাঁড়িয়ে যেত।